তুমি ডাক দিলা, কেউ বা প্লেনে আসলো, কেউ বা জাহাজে আসলো, কেউ বা পায়দল আসলো, কেউ বা গাড়িতে আসলো, কেউ বা উটের পিঠে আসলো, কেউ বা ঘোড়ায় আসলো, সবাই তোমার ঘর তোয়াফ করলো, সবাই তোমার ঘর বাইতুল্লাহ তোয়াফ করলো, মিনায় গেল, মুজদালিফায় গেল, আরাফায় গেল, জামারায় উকবায় সানিয়ে যেয়া পাথর মারলো। ও মাওলা, আমি না তোমার গোলাম, আমি না তোমার গোলাম, আমার না এহরামের কাপড় ছাড়া আমার সাথে আর কিছু নাই। হাজিরা টাকা নিয়ে আসছে, টিকিট নিয়ে আসছে, খাবার নিয়ে আসছে, আমি না এহরামের কাপড় দুইটা ছাড়া, আমার এই প্রতিবন্ধী শরীরটা ছাড়া, প্রতিবন্ধী গোলাম, প্যারালাইসিসওয়ালা গোলাম, আমি অসহায় বান্দা, আমি এহরামের কাপড় ছাড়া আর কিছু নিয়ে আমি তোমার কাছে আসি নাই। ও মাওলা, সবাই সব হাজিরা যেমন আরাফায় গেছে, আমিও আরাফায় শেষরাইতে শেষরাইতে গেলাম, আমিও তোমার ঘর বাইতুল্লাহ তোয়াফ করলাম, আমিও মিনায় গেলাম, আমিও মুজদালিফায় গেলাম, আমিও উকুফে আরাফা করলাম, আমিও মুজদালিফায় রাত্রে ঘুমাইলাম, আমিও মিনার ঘাটিতে গেলাম। ও মাওলা, আমিও বড় শয়তান ছোট শয়তান রে পাথর মারলাম। এবার পাথর মাইরা শেষ হজের বিধান হইল, সব কিছু শেষ কইরা কোরবানি করা। পাথর মাইরা যে তৃতীয় দিনে যে কি করা, কোরবানি করা। ও আল্লাহ, ও আল্লাহ, সব হাজিরা সামান নিয়া উটের পিঠে, ঘোড়ার পিঠে, প্লেনে, জাহাজে, গাড়িতে আইসা মুজদালিফায় গেছে, আরাফায় গেছে, মিনাতে গেছে, উকবাতে গেছে। এবার যার যার সামান লইয়া গরু কোরবানি করতে গেছে, উট কোরবানি করতে গেছে, বকরি কোরবানি করতে গেছে। ও আমার মাওলা, আমি না প্যারালাইসিসওয়ালা গোলাম, আমি না এহরামের কাপড় ছাড়া আর কিছু নিয়ে আসি নাই, আমার এহরামের কাপড় ছাড়া আর কিছু নাই। মুজদালিফায় গেলাম, মিনায় গেলাম, আরাফায় গেলাম, উকুফে আরাফা করলাম, উকবায় গেলাম। এবার কোরবানিতে আমার আর কোরবানি দেওয়ার মতো টাকা আমার কাছে নাই। ও আল্লাহ, আমি নিজে কোরবানি হইয়া গেলাম, আমি নিজে জান কোরবান হইয়া গেলাম, শুধু বাকি আছে তুমি আমারে ডাক দেওয়া। সবাই কোরবানি কবুল করে নিলা, আমার কোরবানিটা কবুল করে নাও। সবাই কোরবানি কবুল করে নিলা। কেউ বা উটের কোরবানি, কেউ বা গরুর কোরবানি, কেউ বা দুম্বার কোরবানি। আমি প্যারালাইসিসওয়ালা গোলাম, আমি গুনাহগার গোলাম, আমি নিমক হারাম গোলাম, আমি নাফরমান গোলাম, আমি আসামি গোলাম, আমি বান্দা অসহায় গোলাম।
আমার কোরবানি এহরামের কাপড় ছাড়া, আমার এই প্যারালাইসিসওয়ালা বডি ছাড়া, আমি গুনাহগার ছাড়া আমার কাছে আর কিছু নাই। আমার কোরবানিটা কবুল করে নাও। এ কথা বলতে দেরি, জাকারুল্লাহ, জাকারুল্লাহ, এ কথা গোলাম বলতে দেরি, উপরের থেকে আওয়াজ আসছে, আয়, আয়, আয়। আমিও তো চাই যে আমারে বেকারার হইয়া, অস্থির হইয়া, দেওয়ানা হইয়া ডাকতে দেরি, আমি তারে তুলতে দেরি করি না। ও তুই আমারে ডাক দিলি, আমি ও তোরে তুলে নিলাম। ইমাম মালিক ইবনে দিনার কিতাবে লেখে, এই গোলাম কোরবানি নিজেরে পেশ করে দিছে, আল্লাহ তার কোরবানি কবুল করে নিয়া সে বলে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা বলতে দেরি, প্রাণ পাখিটা উড়তে দেরি হয় না। ইমামে মালিক বলে, আমি বেহুশ হয়ে পড়ে গেলাম। হুশ আইসা দেখি তন্দ্রা আইসা গেল, তন্দ্রা আইসা দেখি সে জান্নাতের মধ্যে পাখি হইয়া ঘোরে। আল্লাহু আকবার। আয়, আয়, ওয়া ফাকিহাতিম মিম্মা ওয়া লাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন ওয়া হুরুন আইন কামসালিল লুলুইল মাকনুন জাযাম বিমা কানু ইয়ামালুন। আমার জান্নাতকে তোর জন্য সাজাইলাম, পাখি দ্বারা সাজাইলাম, ফল দ্বারা সাজাইলাম। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা তাসীমা ইল্লা কিলান সালামান সালামা। ওয়া আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন।